মুসা নবীর চাচাতো ভাই ছিল কারুন, স্বর্ণকারের ব্যবসা করত, স্বর্ণকার ছিল। মুসা কালিমুল্লাহ বহুত বড় পরহেজগার। কারুন পরহেজগারির দিকে খেয়াল করে তার আপন বোন, ওই বোনটাকে পর্যন্ত কারুনের কাছে বিয়ে দিলেন। কারুনকে ডাক দিয়া বলতেছেন, কারুন বড় পরহেজগার, বহুত বড় পরহেজগার। এমনকি তাওরাত কিতাবে তখনকার সময়ে দুইজন হাফেজ, তিনজন হাফেজ ছিলেন, একজন মুসা কালিমুল্লাহ, আরেকজন হলেন মুসা নবীর ভাই হযরত হারুন আলাইহিস সালাম, আরেকজন ছিল কারুন। তাওরাত কিতাবের হাফেজ ছিল কারুন। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা মুসা ডাক দিলেন, "আরে কারুন, স্বর্ণের ব্যবস্থা হয়ে গেছে, এবার তাওরাত কিতাবের বাইন্ডিং প্রয়োজন।" কারুন বলতেছে, "ভাইজান, কেমন করে স্বর্ণের ব্যবস্থা হলো? এত স্বর্ণ, এত স্বর্ণ কেমন করে আপনি পাইলেন, কোথায় পাইলেন?" আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ পাক জান্নাতি একটা পাথর পাঠাইছেন, যার নাম হলো পরশ পাথর। এই পাথর যে কোনো বস্তুতে ছোঁয়া লাগলেই সেটা স্বর্ণ হয়ে যায়। কারুন বলতেছে, "ভাইজান, আপনি বলেন কি? দেখি সেই পাথরখানা।" বলে, "নেও।" কারুন পাথরটা হাতে নিল, নিয়ে মাটির চাকার মধ্যে ছোঁয়া লাগানো মাত্রই দেখে সাথে সাথে স্বর্ণ হয়ে যায়। পাথরের টুকরায় লাগানো মাত্রই স্বর্ণ হয়ে যায়। কারুনের চোখগুলা বড় বড় হয়ে গেল, ঘটনা কি, ব্যাপার কি, আশ্চর্যের ব্যাপার। ডাক দিয়া বলতেছে, "ভাইজান, কোনো টেনশন করবেন না, আমি অল্প দিনের ভিতরেই তাওরাত কিতাবের বাইন্ডিং শুরু করে শেষ করে দেব।" আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ এইবার তিনি নিশ্চিন্ত। কারুন বাইন্ডিংয়ের কাজ শুরু করে দিল। তিনি বললেন, "কারুন শুন, কাজটা শেষ হওয়া মাত্রই পাথরটা আমার কাছে দিয়ে দিবা, কারণ পাথরটা জান্নাতি পাথর, পাথরটা আমার কাছে আমানত। কাজ শেষ হওয়া মাত্রই সেই পাথর আল্লাহর কাছে আবার পৌঁছায় দেব।"